আসসালামু আলাইকুম, sanusminiworld থেকে আমি শানু, ঢাকা থেকে বলছি। প্রতিদিনের মতো আজকেও আরেকটা লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমার সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে দুপুরবেলা, তো আমরা গোসল করে এসেছি, খাবো 2:30টার দিকে। তো ওই সময়ে হঠাৎ করে দেখি আমার ভাইয়া এসেছে আর ভাইয়ের ছেলে। তো ভাবলাম আমার যেহেতু গরুর মাংস ফ্রিজে রান্না আছে, যদিও ওরা বাসা থেকে খেয়ে এসেছে, তারপরেও আমি আবার একটু রান্না বসিয়ে দিয়েছি। একটু পোলাও রান্না করলাম, ফিশ ফ্রাই, আর হচ্ছে পটল কেটেছি, পটল ভাজি করব। আর ফ্রিজে যা রান্না আছে ওগুলো বের করে দিব। যদিও আমার ঘরটা এলোমেলো, এগুলো গুছাবো, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরকম এলোমেলো আছে, এর মধ্যেই আমি একটু রান্না করে নিচ্ছি। এখানে গরুর মাংসটা আমি গরম করে বেড়ে দিয়েছি। আর হচ্ছে আমার লাউ রান্না ছিল, মানে আমরা যা খাবো ওইটা যে ছিল, মাছ ভুনা ছিল, আর ফিশ ফ্রাই দিয়েছি, পটল ভাজি, একটু ডাল ভুনা ছিল, আর অল্প একটু বিরিয়ানি ছিল। বিরিয়ানিটাও বের করে দিয়েছি, যেহেতু ভাইয়ার ছেলে আছে, ও বলছিল যে ও কিছুই খাবে না। পরে আমি বললাম একটুখানি বিরিয়ানি আছে, এটা তাহলে খাও। এরপরে রাতের বেলায় কিন্তু আমি ভাবলাম যে একটু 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 করে গুছিয়ে নেই। তো এই জন্য আমি সব যে কৌটাগুলো আছে ওগুলো কিন্তু ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখন ক্যাবিনেটটা একটু ভালো করে মুছে নিব ভিতরগুলোয়, কারণ যেহেতু দিয়ে গিয়েছে দোকান থেকে, তো এগুলোর মধ্যে কিন্তু ধুলা আছে, আর ওরা যে ফিনিশিং করেছে তার জন্য কিন্তু কিছু ওই একটু গুঁড়া গুঁড়া এগুলো থাকে, যার জন্য আমি সব জায়গায় আগে ভালো করে মুছে নিব। আর মুছে নেয়ার পরে একটু করে পেপার বিছিয়ে দিব, প্রত্যেক জায়গায় পেপার বিছিয়ে দিয়েছি। ড্রয়ারের মধ্যেও একটা পেপার দিয়েছি। পেপার দেওয়ার কারণে তেলাপোকা হয় কিনা জানি না, তবে আমার মনে হলো যে এভাবে সরাসরি কোনো জিনিস না রেখে একটু পেপার বিছিয়ে দেই, এতে করে যদি কখনো পানি পড়ে তাহলে ওইটা কিন্তু চুষে নিবে পেপারে, এই জন্যই এভাবে দিলাম। আর ক্যাবিনেটের উপরে একদম উপরে একটা র্যাক্সিন বিছিয়ে নিচ্ছি। তো আমার বাসায় ছিল যেটা আমার একদম ক্যাবিনেটের সাথে ম্যাচিং, তো এই র্যাক্সিনটাই আমি বিছিয়ে দিচ্ছি।
ক্যাবিনেটের উপরেও একটু গুছিয়ে নিব। আমার একটা কর্নার র্যাক আছে, আগের থেকেই ছিল, তো ওইটা আর হ্যাং করা হয়নি, তো এখনও আপাতত হ্যাং করা হচ্ছে না, যার জন্য আমি এই ক্যাবিনেটের উপরেই ওইটা রেখে দিব। আর একটা প্লাস্টিকের ছোট্ট র্যাক আছে, এটাও এখানে রেখে দিলাম। তো এটা সরাসরি না রেখে, মানে এটার মধ্যে সরাসরি জিনিস না রেখে একটু করে পেপার বিছিয়ে দিচ্ছি। কিচেন তো তেল চিটচিটে হয়, তো যখন তেল চিটচিটে হয় চেঞ্জ করতে হয়, তখন পেপারটা ফেলে দিলেই হবে। মানে জিনিসটা তো আমার ক্লিন করতে হবে, এভাবে পেপার দিলে একটু ক্লিনের কাজটা একটু কমে যায়, এই জন্য এভাবে পেপার দিয়ে দিব।
আমার গোছানোটা মোটামুটি কমপ্লিট। তো কর্নার র্যাকের একদম উপরে কিন্তু আমি আমার রান্নার জন্য যে জিনিসগুলো লাগবে সব সময় সেই জিনিসগুলো রেখেছি। লবণ, তারপরে ফোড়ন দিতে পাঁচফোড়ন, জিরা এগুলো রেখেছি, জিরা গুঁড়া, হলুদ মরিচ এই গুঁড়া, তারপরে গুঁড়া মশলা এগুলো রেখেছি। এরপরে তেজপাতা, কালো জিরা, আর এখানে একটু বাটিগুলো রেখেছি যেগুলো আমার সবসময় লাগে। আর যেহেতু এই জায়গাটা ফাঁকা আছে এই জন্য এখানে এই বাটিগুলো রাখলাম, না হলে দেখা যায় যে ভিতর থেকে বের করতে গেলে বারবার একটু ঝামেলা হয়। আর এখানে বক্সের মধ্যে কিছু টাওয়েল রেখেছি ছোট ছোট, আর এখানে তো লুসনি। আর এই ফ্যানটা কিচেনে ভীষণ কাজে আসে, তো এটাও আমি এক সাইডে রেখে দিয়েছি। আর ছোট্ট এই র্যাকটাতে উপরে হচ্ছে চায়ের সব জিনিস রেখেছি, গ্রিন টি, চা পাতা, তারপরে মিল্ক পাউডার, চিনি, আর এগুলোতে কাপ রেখেছি। মানে মোটামুটি গুছিয়ে নিয়েছি একদম। আর গুছানোর তো আসলে শেষ নাই, দেখা যায় মাঝে মধ্যে গুছানোটা আবার চেঞ্জ করা হয়। তো যাই হোক, এখন আমি যেভাবে গুছিয়েছি সেরকমটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে থালাবাটিগুলোও রেখেছি, মানে যে প্লেটগুলো আমরা সবসময় ইউজ করি সেটা এখানেই রেখেছি, যেন ধুয়ে পানি শুকিয়ে গেলে এখান থেকে আবার নিতে পারি। এই তো ব্যবহারের সুবিধার্থে আমি আমার মতো করে গুছিয়ে নিয়েছি। আর এখানে একটা গাছ রেখে দিব, যদিও কিচেনে এই গাছটাই আমার ছিল আগের থেকেই, তো এখানে গাছটা রাখলাম। আর নাইফ হোল্ডারটা এখান থেকে সরিয়ে আবার এই ট্রের উপর রেখে দিলাম। এই তো আমার মোটামুটি গুছানো, আপনারা দেখে নিলেন। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, অথবা কিভাবে রাখলে আর একটু সুন্দর দেখাবে, যদি এই ধরনের আইডিয়াও থাকে কারোর, সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিতরে এমনি নর্মালভাবেই রেখে দিয়েছি, ওইভাবে যে গুছিয়েছি তা কিন্তু না, মানে ভিতরে আছে এই আর কি, যে বাইরে এলোমেলো হয়ে নাই, এটাই।
শুধু এই সাইডটা একটু গুছিয়েছি। এখানে আমি সস জাতীয় জিনিসগুলো আর কেক বানাতে অথবা মানে বাসায় নাস্তা বানাতে যা প্রয়োজন হয় সেইটা এখানে রেখেছি সব কিছুই। এখানে ডাল, আটা, মরিচ এগুলা, আর নিচে হচ্ছে হাঁড়ি পাতিল রেখেছি। এই তো। আর আমার এটা মানে এটার মাপটা, সাইজটা বলি, এটা হচ্ছে 4 ফিট, 4 ফিট। আর হচ্ছে এখানে তিন পাল্লা, তিন পাল্লা একটা ড্রয়ার দিয়েছি। এগুলো হচ্ছে এক একটা 10 ইঞ্চি করে, ভিতরের যে ইয়েগুলা একটু কম বেশিও আছে আমি দেখলাম, কারণ বড় যে এই যে যেমন সসের এই বড় বোতল, এগুলো কিন্তু এই তাকটাতে হচ্ছিল না, কিন্তু এইটাতে আবার হয়েছে। তো মিনিমাম মানে একটা আনুমানিক একটা যে এটা 10 ইঞ্চি, আর এইখানের এইটা হচ্ছে 15 ইঞ্চি করে মাঝখানের এইটা, এই তো। আর এটা তো বললাম যে 4 ফিট। তো আমি অনেক ভালো মানে খুব ভালো নেইনি, আবার খারাপও না, মোটামুটি একটা ভালো কোয়ালিটি নিয়েছি, যার জন্য ছোট সাইজ হলেও এটা কিন্তু 10,000 টাকা পড়েছে আমার বাসায় আনতে। আর নিচেই কিন্তু এই যে এখানে কাঠের পায়া বসিয়ে দিয়েছে, যাতে কিচেন যেহেতু পানি লাগলে যাতে বেশি সমস্যা না হয়। এই তো।